আচ্ছা, ওই রামমোহন সেনের একটি মূর্তি, রামপ্রসাদ সেনের একটি মূর্তি আমাদের তুলে দেবেন সজলবাবু চন্দ্রিমা ভট্টাচার্য আমাদের মাননীয় মন্ত্রীর হাতে। হ্যাঁ,
করলো, তারা কিন্তু উৎসবটাকে যে সর্বাঙ্গীন সুন্দর সুন্দর করে তুলতে একটা বিরাট ভূমিকা নেয় তা না, নিচে যারা আছে আর যারা ঘুরে বেড়াচ্ছে, আসলে উৎসবকে রঙিন আকার দিতে তাদেরই ভূমিকা সবচেয়ে বেশি। সুতরাং আপনারা খুব ভালো করে এই উৎসব বছর বছর হয় এবং বছর বছর হোক, এটা আমরা চাই। সারা বাংলায় কিন্তু যতই কটাক্ষ করা হোক উৎসবকে, আমি তো আজকে যে এলাম এখানে সোজা উত্তরবঙ্গ থেকে এসেছি, উত্তরবঙ্গ থেকে নেবেই ফ্লাইটে আমি চলে এলাম জেটিয়া উৎসবে। দেখলাম উত্তরবঙ্গ জুড়ে উৎসব হচ্ছে চারিদিকে। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ড উৎসব হচ্ছে। আসলে মানুষ উৎসবের মেজাজে আছেন, আর ভালো থাকলে তবেই উৎসবের মেজাজটা থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বাংলাকে রেখেছেন, উৎসবের নামে অনেক কটাক্ষ করলেও উৎসবটা হবে, উৎসবটা হচ্ছে। আর জেটিয়া উৎসবও তাই এত প্রাণবন্ত হয়ে উঠছে এবং উঠেছে। আপনাদের সকলকে আমার অনেক শ্রদ্ধা নিবেদন। এই যে এত মানুষ এখানে আসেন, এত মানুষ তাদের পসরা নিয়ে এখানে আসেন, এটাই সবচেয়ে বড় কথা। আমরা কিন্তু এই সেক্টরটায়, অর্থাৎ এমএসএমই, যেটা medium and small scale industry, এটায় আমরা কিন্তু সারা ভারতে একেবারে প্রথম সারিতে রয়েছি। কারণ এই ধরনের মেলা উৎসবের মধ্য দিয়ে যে বাজার তৈরি হয়, তাতে আমাদের ভাই বোনেরা তাদের ক্রেতাদের, তাদের যাদের কাছে বিক্রি করবেন তাদের পান। সুতরাং এই বাজারটা তৈরি হয় উৎসবের মধ্য দিয়ে, আর আপনারা সেই উৎসবে সামিল হন। খালি আমি নিজে আনন্দে থাকবো তার বললে তো হবে না, সবাইকে আনন্দে রাখতে হবে। আর এই সবাইকে আনন্দে রাখার নামই হচ্ছে উৎসব, মিলন ক্ষেত্র একটা। সুতরাং সবাই ভালো থাকুন, খুব ভালো হোক, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমনভাবেই খুশির মেজাজে থাকবেন। নমস্কার।
একটা খালি তুমি এটা খালি একটু অ্যানাউন্স করে দাও। আজকে যে প্রসেশন গুলো হয়েছে, শেষ থেকে বলো, শেষ। ওটা পর।
আচ্ছা, আজকে অনেকগুলো র্যালি হয়েছে। শিমুলতলা পূজা কমিটি, এরা হয়েছে ফোর্থ। তারপরে কি ওটা? বালিভাড়া সরস্বতী বিদ্যা মন্দির, এরা তৃতীয় হয়েছে। আরেকটা এটা পূর্বাশা পাড়া শিমুলতলা, এরা দ্বিতীয় হয়েছে। আর প্রথম হয়েছে মালঞ্চ সবুজ সংঘ, মালঞ্চ সবুজ সংঘ প্রথম হয়েছে। সবেরই হাততালি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, সবই তো হাততালি। ব্যাস, আবার কি ওই দেখো নাচানাচি শুরু হয়ে গেছে। আহ, দারুণ ব্যাপার। মেয়েরা থাকবে আর নাচ হবে না, এটা কি করে হয়? সবাই ভালো থাকুন, খুব ভালো।